নমস্কার দাদা ভাই ও দিদি ভাইয়েরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো সকাল 6টার মতো বাজে, সূর্য হগলে হালকা হালকা চুবি টুবি দিতেছে আর কি। অন্যদিন আরও আগে উঠতে রে, আজকে একটু দেরি করে উঠতেছে। তো কেমন আছেন আপনারা? আপনাদের প্রত্যেকের শুভকামনায় আজকের ভিডিওটা শুরু করতেছি আর কি। সকালের পরিবেশটা কত সুন্দর, একটু বাতাস আছে, রোদের তেমন বেশি কড়া রোদ উঠছে না। ফাঁকনা দেয়া যাইও পড়ছে। এদিকের পরিবেশটাও খুব সুন্দর। চারকিনারটা একটু ঘুরে ঘুরে দেখাইতেছি আপনারা সকালবেলা। সব নীরব নিস্তব্ধ, চারিদিক দিয়ে ঘুঘু পাখি ডাকতেছে।
আমি সারাদিন ঘুরতে যাই।
তোমরা ওই যে এরা ফাটায় না, এদিকে।
কাম কেডা করে দিলে?
ফাটায় না এরা। এটা পোলাপান লইয়া কাইজ্জা ঝগড়া, এটা ভালা লাগতো না।
ওদিকে যাও, প্যাকেটের দড়ি।
হ্যাঁ, প্যাকেটের দড়ি দেখছি।
প্যাকেটের দড়ি।
তুমি এরারে খেলনা পাতা দি দিয়া এই ইন্দা বয়া, ইন্দা বয়া একটু কষ্ট করন লাগবো। এরা দুইজনরে লইয়া খেলে। কারণ হিন্দা যে ফাটাইবা, পরে মনে করো আমরার সাথে যারার মনে করো যে ওই যে আপনারা হয়তো কইলে চিনবেন, ওই যে যারা বেড়া দিছে আর কি, এরার সাথে আমার সম্পর্ক খুব একটা ভালো না। কারণ এই বেড়ার পরের থেকে আমার সাথে খুব একটা ভালো সম্পর্ক না। এই কারণে মনে করেন যে আপনার এরা বাড়ি দিয়ে খেললে, আমার পোলাপানরে কেউ মারলে, এটা তো তারা দেখশন করতো না।
যার সাথে কাইজ্জা আছে, ছোট্ট। এই যে বকটা, বকটা।
ওই যে, ওই যে, দুইটা বক দেখা যায়।
দুইটা?
হ্যাঁ।
হ্যাঁ, দুইটাই তো রে।
ওই যে।
বন্ধু।
মনে হয়।
এই যে, এই যে দুইটা উড়াল দিতেছে। এই দুইটা। এই গাছের পাতাটি বড় হয়েছে।
গুড়া হয়েছে।
গুড়া, এটি একটা একটা করে তুলন লাগবো পাতা। এটি শাক দিনা রোদও দিই আপনি। কয়েকটা শাক রোদও দিয়া মশলা করে তুলে।
এটি হ্যাঁ, আয় লোক।
শুকনা মরিচ দিয়া খাইতে পারে। এই সবজি রান্না কথা না, একটা একটা করে একটু ই করে এলে আপনি, পরে রোদও দিয়ে আপনি হেরা দিলে নিব নে।
এটি তোমার আগে গুড়া দিয়ে হইল, বাতি হইল।
ও, উগরানি লাগতো না, পাতা আর কি।
হ্যাঁ।
স্টাইল হচ্ছে।
এটা মনে না, মাটিটা তো নরম, কি করে এলো?
কচুডিও, এই কচুডি বড় বড় হয়েছে। আর এই কচুডি কিছু কিছু কচু যদি করান যেত সারা বা
হ্যাঁ, এটা ইয়া বিলের মাছ আর কি।
পাঁচ মিশালি। এটি না কেমন ই হয়েছে, হাতারি শক্ত শক্ত হয়েছে, ভাতটি হয়েছে।
হ্যাঁ না, এটি ফাঁক ই হইল, ওহনো হইছে না, না কাঁচা।
গুড়ারি কাঁচা মনে সেটে দিয়েছে, কালা হালানি হয়েছে।
না না না, ওই হেন যাতে দেওয়া যাও। আরে পরশুদিন তুফান হয়েছে না?
তুফানে এমন হয়েছে, কেমন হইতে হয়েছে,
হ্যাঁ, রোদ উঠলি বাবা।
চাই রয়েছে। আবার মুষ পরে তো প্রত্যেকদিন সকালে কুয়াশা পড়ে, কুয়াশা দেও না।
হেন্দে হেন্দে ওই হেন্দে যাও।
হ্যাঁ কে
হুম হুম,
লাগাত খাওয়া হইতেছে। এক বছরই তো হয়েছে, এক বছর।
এক বছর উপরে হইব।
এর আগে শীতের সময় লাগানো হয়েছে নাল্লা শাক দিয়ে।
আর এক।
এই যে ই ডেঙ্গা লাগানো হয়েছে সাইডে দিয়ে ধনিয়া পাতা, এই নাল্লা গাছটি তো এটি বড় হইলো অনেক। আর এই গুঁড়া ছেড়ে দিছে
এই যে।
আগামী শীতের সময়, এর আগে শীতের সময় এখন আবার সামনে শীত পড়বো করে।
মেলা দিন ধরে খাইতেছি।
অন কিন্তু বাজারে নাল্লা শাক পাওয়া যায়, উঠছে মনে হয় নাকি খুব কম।
খুব কম।
আমরা তো একটা বছর ভরে নাল্লা শাক খাইতেছি। এই নাল্লা শাক কিন্তু ঝুল শাক ভালো লাগে। আমি আছে একটা ঝুল শাক খাই,
ঝুল শাক হলে ইয়ে লাগে, ফাতা ইয়ে ঢোকা লাগে না।
ঢুকা লাগে না, সাঁতারে ছিঁড়ে ছিঁড়ে দিলি ঝুল শাক।
হ্যাঁ
আরে আর এই যে কচি পাতারে দিয়ে ঝুল শাক খেলে ভালো লাগবে। এটি তো একেবারে বাড়তে হয়েছে, এটি বেশি ভালো লাগবে না।
হ্যাঁ,
এটি রোদ দিয়ে এমনি রোদ দিয়ে মশমশা করে খাই,
না এটি তিতা লাগে না তো।
তিতা লাগে না কিন্তু মশমশা করে খাইতাম আর কি।
ও শুকায়া
হ্যাঁ শুকাইয়া আর দুইটা দিন রোদ লাগালেই হইব। আর কড়াই মধ্যে দিলে হালকা একটু তেল দিয়া
এমনিও তো তুমি ইয়ে ছাড়াও তো, রোদ ছাড়াও তো খাইতে পারবা হিবা মসমস হইরা।
এবার খাওয়ান যায়, কিন্তু সময় লাগে, আগুন লাগবে বেশি, মানে চুলার গ্যাস লাগবে বেশি।
ও
আর এবার মনে হয় একটু রোদ দিয়া একবার কি দুই দিন রোদ দিয়া হালকা তেলের মধ্যে একটু বাজলে তাড়াতাড়ি মশমশ হয়ে যাবে।
ও
তো আমার এবার বেলা রোদ আছে, তো রোদ দিলে সমস্যা কি? তা
রোদ যে যে রোদ উঠে ঘন্টা দুই ঘন্টা দিলে একেবারে কি হয়ে যায়।
রোদ একেবারে 5টা পর্যন্ত থাকে।
এটি ভাজা করিলাম, ওর কই শাক হইলে আর কিছু লাগে না। মেলা শাক ভাজি করে থুয়ে যাই আমি। পরে
আজকে তো স্কুলে যাইবা?
হয়, স্কুলে তো যাওয়ান লাগবোই। কালকে তো গেছিলাম, এই যে ক্লাস হয়েছে না।
হ্যাঁ।
এটা কি গাছ?
এটা না, না, এটা নাইলে না, এটা নাইলে না।
না, এটারও তুলে আনতে চাইছি।
না, তোলার দরকার নেই।
তাহলে কলা তো আনছি, তাহলে মুড়ি দিয়ে কলা দিয়ে খেয়ে যাবে।
মুড়ি দিয়ে কলা দিয়ে খেয়ে যায় এখানে। মুড়ি দিয়ে কলা দিয়ে চিনি দিয়ে।
ও, চিনি দিয়ে দুধ থাকতো, তাহলে একটু ভালো হয়।
দুধ অনে নিজের গাই নাই অনে, এটা চিন্তা করে লাভ নাই। বাইরে থেকে দুধ আনলে পানি মিশিয়ে দেয়।
হয়, ভালো লাগে না এটা। টাটকা দুধই একটা, এটা কিন্তু খাইতে কিন্তু স্বাদ লাগে। টাটকা দুধ কিন্তু এক পা দুধ হইলেও কিন্তু শান্তি। আর এই যে আর জল মিশানো দুধ কিন্তু জাল দিলেও না পরে হেলা, পরে হঠাৎ করে আবার দি পাতলা হয়ে যায়।
ভালো লাগে না।
তেল টেল হয়ে যায়।
বাড়িটা বেচে একটা গাই কিনো।
হ্যাঁ?
বাড়িটা বেচে একটা গাই কিনো।
বাড়ি বেচলে হয় থাকবো কেন? গরু এবার থাকবো কেন?
<laughs>
আগে আর আমরা স্থানটা ঠিক থাকুক, পরে গরু ভাগ্যে থাকলে আইবই নি।
নাইলে বন্ধক দিয়ে লাও ঘর।
এইটা কপাল নাই গে। বন্ধক দিলে টিয়া ছুড়াইতে পারবা? টিয়া খাইয়া বইয়া থাকা, কিন্তু বন্ধক দিয়া দিলে বাড়ি ছুড়াইতে পারত না।
আর যে ট্রেনটা দেখা যায় আস্তে আস্তে যাইতেছে, খুব খুব আস্তে আস্তে। ট্রেনের দৃশ্যগুলা কিরকম লাগে আপনারা দয়া করে কমেন্টে জানান যে কেমন লাগে আপনার কাছে। করে ভরা যাত্রী, টাইফে টাইফে ভরা, তো যাত্রী দেখা যায় একবারে। আবার আইতাছে যাত্রী, আবার যাইতাছে। দিনে চারটা ট্রেন চলে। সকাল আপনার ওই 8টার কিছুক্ষণ আগে যায় একটা, আর আবার আয় 9:30টার সময় একটা, আবার আপনার এই 3:30টা না দিক দিয়ে আয় একটা, এরপরে আবার সন্ধ্যার আগে আয় একটা, আবার রাইতে যায় একটা। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে খাইতাছি হলো গিয়া সকালবেলা আপনার মুড়ি, কলা, চিনি।
এটা তো তুমি কইলা না, অর্ক কইয়া দিছে।
হ্যাঁ, জল, জল। হ্যাঁ।
মুড়ি দিয়া, কলা দিয়া, হ্যাঁ। চিনি দিয়া, জল দিয়া।
হ্যাঁ। হ্যাঁ।
আমার বাবা।
আমি আর আমার বাবা মিলে খাইতাছি।
আচ্ছা, এটা আবার খাই।
একটু দই হইলে ভালো হইলো, কিন্তু দই নাই।
দুধ হইলে ভালো হইলো।
না। চুপ করে গেল। দেশি কলা, চিনি, ব্যাগটা মিলাইয়া। চিনির তো দাম বেশি, চিনিটা একটু কমই দেওয়া হয়েছে। কলা আছে।
কলা দিয়া, চিনি দিয়া, জল দিয়া খাই, মুড়ি দিয়া।
ধরো, ধরো। খাওয়াটা খুব ভালো লাগতেছে। একটু দুধ দিলে ভালো হইলো না? আর একটু জমলো খাওয়াটা, হ্যাঁ বাবা? কিন্তু দুধ তো নাই।
দুধ না? হ্যাঁ?
জানো না, একটা সময় আমরা ঘরো 4 কেজি, 2 কেজি, 2.5 কেজি পর্যন্ত সীমা দুধ রাখছে ঘরো, কিন্তু এখন আর দুধের কপাল নাই। এই আগের দিনটির কথা চিন্তা করি, চারটা পাঁচটা গরু আছে বিদেশি, একটা গরুর দাম আপনার 2 লাখ, 1.5 লাখ। হ্যাঁ সীমা?
বেচা হয়েছে, কিনা হয়েছে।
অনেক আছেন।
ওদিক তো সারাদিন মাছ ধরতে যায়।
এখন আর এই ভাগ্য নাই, একটা দেশি গরু অনেক কিননের কপাল নাই। এই বিপদের মধ্যে বললাম না, উডাউডি মনে করেন যে আমার কয়েকটা সমস্যা হয়েছে, ওইয়া দোকানে আগুন লাগে তো অনেকটা ক্ষতি হয়েছে না সীমা?
হ্যাঁ, এই দোকানে আগুন লাগার পরেতে কিন্তু আমরা সংসারটা কেমন ইয়ে হয়েছে।
এলোমেলো হয়েছে।
হ্যাঁ।
অনেক মালামাল নষ্ট হয়েছে, যেটা কল্পনার বাইরে।
ওর দোকান পুড়ে গেল গা।
দোকানের অর্ধেকের উপরে মাল পড়ে আছে গা। এরপরে যেটি দামি দামি মাল আপনার ধরুন ওই মাসের পয়লা দিক দিয়ে হ্যাঁ।
বড় বড় পুড়ে গেল গা।
এটা বিষয়টা হচ্ছে আপনার মাসের পয়লা দিক দিয়ে আপনার মাল দিয়ে গেছেন, আগুনটা লাগছে আপনার 2-3 তারিখ আর কি। তো এই সময় প্রচুর রোদ আছেন, ঠিক না সীমা? আগুন লাগার বিস্তারিত বিষয়টা তো আসলে আপনার সাথে শেয়ার করছি না। এটা হইছে, এটা আপনার গত বছর আপনার ঠিক আপনার শীতের পরপরই আপনার একদিন দুপুরে বেলা আপনার, আমি তো প্রত্যেক দিন আপনার 12টার দিক দিয়ে আপনার বাড়িতে আই আর কি। তো 11:30টার দিক দিয়ে আপনার আমি প্রস্রাব করতে গেছিলাম আর কি, দোকান খোলাই আছিন। তো দোকান খুললে তো আমি গেছিলাম হইলো প্রস্রাব করতাম।
প্রস্রাব করার থেকে আয়া একটা কাস্টমার আইছে, কাস্টমারে আমি ওষুধ টষুধ দিছি, দিয়া পরে আপনার আমি প্রস্তুতি নিতাছি লগে বাড়িত যাই। তা আমার আপনার ওই যেনে বই দোকানও, এনে বওয়ার জাগাটার সাথে একটা মানে, যেহেতু আপনার মাসের পয়লা দিক দিয়া দোকানো মাল টাল আইছে আর কি। তে আপনার মনে করেন যে আমি ছাতিটা থইছি, একটা ছাতি আছে আর কি, আগের দিন আবার বৃষ্টি হয়েছে, তো দোকানো একটা ছাতি নিয়ে রাখছিলাম। তো এই ছাতিটা রাখছি কার্টুনটার উপরে। আর কিছু মাল আইছে, অনেক মাল আইছে মাসের পয়লা দিক দিয়া, মোটামুটি প্রায় 1 লাখ 30-40 হাজার টাকার মাল আইছে। আবার মাসের লাস্টে দিয়া আপনার মনে করেন যে এটার বিল টিল দেওয়ান লাগে আর কি, কোনোটি মাঝামাঝি বেচে বেচে দেওয়ান লাগে আর কি। তো যাই হোক, এরপরে আপনার হঠাৎ করে আপনার ওই মানে আগুনের সূত্রপাতটা হইল গিয়া, মনে করেন যে এই যে ছাতিটা দেখছেন, এই ছাতিটার মধ্যে বাইরের থেকে কেউ শত্রুতামি করে আপনার একটা বিড়ির যে এই অবশিষ্ট যে অংশটা খায় এটা আপনার এই মানে ছাতিটার উপরে ইটা দিছে। তো তাৎক্ষণিক হয়তো মনে করেন যে ছাতিটা আগুন টাগুন ধরছে না, আমিও টের টের পাইছি না। তা আমি বাবা দোকান বন্ধ করে থইয়া মনে করেন যে বাড়িতে আইয়া পড়ছি। বাড়িতে আইয়া আমি কাম টাম করতাছি। হঠাৎ করে প্রায় 1 ঘন্টা পরে আপনার মানে কোনো একজন লোক আপনার আমার দোকানের সামনে থেকে পান খাইতাছে, উপরে দিয়ে ধুমা বাড়িতাছে। ধুমা পরে কেউ ভাবতাছে যে আমার ঘরের পিছে একটা অনুষ্ঠান চলতাছে বিয়ার, যে বোধহয় আপনার রান্না বান্নার কাজ চলতাছে, যে এটার থেকে বোধহয় ধুমা আইতাছে। তো এইভাবে আরও মোটামুটি প্রায় আরও 15-20 মিনিট গেছে গা। পরে দেখে যে ধুমার পরিমাণ আরও বাড়তাছে। পরে আস্তে আস্তে মনে করেন যে এখন আমার ঘর কিনা এটা তো আর শিওর না, কারণ আমার ঘর বাইরের থেকে তালা মারা, আর সাথের ঘরও বাইরের থেকে তালা মারা। সাথের ঘরটা হইছে স্বর্ণের ঘর। তো সবাই টার্গেট করতেছে যে হয়তো স্বর্ণের কয়লা টয়লার থেকে মনে করেন যে এন ধুমা টুমা হয়তো উঠতারে আর কি। পরে পয়লা স্বর্ণের ঘরটা খুলছে, খুললা দেখছে যে মানে অর্থাৎ আমি উপস্থিত নাই, আমার সাথে দোকানদারও উপস্থিত নাই। মানে মানুষে ভাবছে যে অন্তত পক্ষে যে ঘরেই আগুন লাগছে একটু থামানোর চেষ্টা করি, এরপরে ওই লোকে বাহির হয়েছে, তারা আইলে আইব পরে। আচ্ছা, যাই হোক, পরে স্বর্ণের ঘর খুলছে, দেখছে যে কোনো সমস্যা নাই। পরে দেখতেছে যে না, আমার ঘরের থেকে আগুনের সূত্রপাতটা। পরে তাড়াতাড়ি মনে করেন যে আপনার ওই এই ঘর আপনার ভাঙছে, তালা তুলা ভাঙছে, শাটার মাটার ভাঙ্গিয়া পরে গিয়া মনে করেন যে আপনার দেখে যে আমার ঘরের মোটামুটি প্রায় এই নিচে যে ওষুধ আছে নিতে পুড়িয়া টুড়িয়া, এরপরে আপনার মোটামুটি নিচের ওষুধ সব পুড়িয়া পরে মনে করেন যে আপনার প্রায় অর্ধেক আলমারি ধরিয়ালছে।
পরে মনে করেন যে যে যেভাবে পারছে জল দিয়া মনে করেন যে নিবানির চেষ্টা করছে। পরে ফায়ার সার্ভিসরে ফোন দিছে, ফায়ার সার্ভিসে আর আউন লাগছে না, মানুষ এই নিয়ন্ত্রণে লইছে আস্তে আস্তে। যে যেভাবে পারছে মনে করেন যে 40-50 জনে বালতি টালতি দিয়া জল টল মনে করেন যে নিয়ন্ত্রণে আইনা পরে মনে করেন যে এর মাঝামাঝি অবস্থায় আমারে ফোন দিছে। তো আমি আছলাম নদীর পারো, নদীর পারো গেছিলাম, এই সময় গরু লইয়া গেছিলাম আর কি নদীর পারো। আমি এই রাস্তাটা যে কিভাবে আয়াম, এটা পর্যন্ত আপনার আমি কুলাইতে পারছি না আর কি। মানে বোঝা গেছে যে এই 1-1.5 ঘন্টার ভিতরে আমার জীবনের সব সুখ মনে করেন যে কাইড়া নিছে আর কি। তো এই হলো অবস্থা। তো মোটামুটি একটা ধারণা করছি, আমার আপনার এনো প্রায় 2 থেকে 2.5 লক্ষ টাকার মতো ক্ষতি হইছে আর কি। যে ক্ষতিটা সামাল দিতে গিয়া আমার জীবনটাই শেষ। মনে করুন কিস্তি আছিন একটা, আমরা সাধারণ ঘরের মানুষ তো, আমরা আসলে আমরা এরকম পরিমাণে ক্যাশ নাই। কিস্তির উপরে গরু বাছুর আছিন, গরু বাছুর এটা দেখা গেছে কিস্তি টিস্তি তুললে দোকান থেকে কিস্তি চালাইতাম, আস্তে আস্তে বছরে একটা করে গরু কিনতাম, এইভাবে মনে করেন যে মোটামুটি বালাই চলতাম। কিন্তু এই 2-2.5 লক্ষ টাকার ফেসটা মারতে গিয়া দেখা গেছে আমার গরুও শেষ, সংসারও মনে করুন যে প্রায় খুব খারাপ পজিশনে, এখন বর্তমানে বেশি একটা ভালা পজিশনে নাই। আর মনে করেন যে এই ঋণ মিটাইবার গিয়া আছে না যে আমারে কেউ সাপোর্ট দিব, যে এরকম তো আসলে আমার কেউ নাই। কারণ আমার মনে করেন যে আমার বলতে আমি একলাই, আমার ভাইও তো মনে করেন যে এরকম সামর্থ্যবান না যে আমার একটু সহযোগিতা করব। আত্মীয় স্বজনও তো আমরার তেমন বেশি মানে বড় লোক আত্মীয় স্বজন নাই, সব হইছে গরিব। দেখা গেছে যে যার যে সংসার লইয়া যার যে ব্যস্ত থাকে আর কি। এরপরের থেকে যে এই যে মনে করেন যে আপনার ডাউনে পড়ছিলাম, এখন পর্যন্ত ডাউনেই আছি। মানে অর্থাৎ এই 1-2 ঘন্টার মনে করেন যে আগুনে আমার জীবনের সর্বোচ্চ যত সুখ আছে সব মনে করেন যে শেষ হয়ে গেছে। এই হলো অবস্থা আর কি। আসলে আপনাদের সাথে মানে এই কথাটি কওনের মানে একটা, আপনারা তো আমার পরিবার, আমি মনে করি আমার পরিবারের একজন। সংসারের খুঁটিনাটি যত জিনিস আছে সব কিছু আপনারার সাথে আমি শেয়ার করি, এই কারণে আর কি এই দুঃখের কথাটি আপনারার সাথে কইলাম। মনে করেন আমার জীবনের, মনে করেন যে এটা তো আসলে কেউ শত্রুতামি করিয়া করছে, আসলে কোনো আগুনে মানুষরে উপরে উঠায় আর কোনো আগুনে মানুষরে একেবারে ধুলায় মিশিয়ে দেয়। তা আমি আসলে ভগবানের কাছে বিচার দিয়া থই দিছি। মনে করুন আজকে প্রায় 1.5 বছরের উপরে হইতাছে, আমার গরু বাছুর কোনো কিছু নাই।
মনে করুন একেবারে ধুলার সাথে মিশে গেছে গা। এরপরও যত কষ্টই হোক, আমি আমার পরিবারের কেউরে কষ্ট দিতাম চাই না। আমার মাথার মধ্যে যত টেনশনই থাকুক, আমি আমার পরিবাররে সবসময় হাসি খুশিতে রাখতাম চাই আর কি। যে কষ্ট আছে আমার বুকে চাপা থাকুক। আসলে আমার বয়সটা তেমন বেশি না, এই বয়সের ভিতরে আপনার মনে করেন যে অনেকগুলা আপনার সংসারের ধবল যাইতেছে আমার উপরে দিয়া, যেটা মনে করেন যে আমি সহ্য করতারি না মাঝে মাঝে। এই হলো অবস্থা আর কি। এরপরেও আপনারা সবাই আশীর্বাদ করুন যে ভগবান, আমি আশা করি আমি যদি কষ্ট করি, তে ভগবান একদিন না একদিন আমার বাড়ি চাইব। এই সমস্ত কথা কইলে চোখ দিয়া মনে করুন যে মানে নিজের আবেগ কন্ট্রোল করে রাখতারি না। যে হায়রে, আমি 2 বছর আগে কি আছলাম আর এখন বর্তমানে কি অবস্থায় আছি, এটির কথা মনে হইলে আপনারা হয়তো কইলে বিশ্বাস করবেন না, আমার আশপাশের মানুষ মনে করেন যে সবাই মনে করেন যে কইতো যে সর্বনাশ, এরা একবেলা এক মুঠো ভাত খাইতারতো না, আর অঞ্জনে এখন দেখো কত সুন্দর করে সংসারটা চালাইতাছে, কি সুন্দর করে। আমারে দেখে আরও দুই চারজন আমার সমবয়সী যারা আছে তারা মনে করেন যে উৎসাহ পাইতো যে অঞ্জন যদি কষ্ট করে আজকে এই এলাকাত উঠতারে, তে আমরা পারতাম না গেলে গিয়া। কিন্তু একেবারে এই 2 ঘন্টার আগুনে আমার জীবনটা একেবারে শেষ করে দিছে। এখন খালি হাই হুতাশ করি, দেখা গেছে একটা দোকানও মাল তো ফিল আপ করন যায় না, কারণ এত বড় ক্ষতিটা পরে তো দিন দিন খালি ঘাটতিই পড়ছে দোকানও। এখন দোকানের অবস্থা মনে করেন যে একটা থাকলে আর একটা থাকে না, এইভাবে আছে আর কি। তবে আপনারা সবাই আশীর্বাদ করুন যে ঠাকুর যদি আমার বাড়ি একটু মুখ ফিরে চায় আর কি। আমি বড়লোক হইতাম চাই না, আমার কথা হইলো আমার পরিবার লই আমি যদি চাইরটা ডাইল ভাত খাই যাইতারি, তাতেই আমি শান্তি। আপনারা আমার লাগি আশীর্বাদ করুন যে আপনার কাছে এটুকুই আর কি চাওয়া আমার। তো যাই হোক, দোকানো যাইঙ্গা, 8টার উপরে বাজ্যে উঠছে। খুব কষ্ট লাগছে আজকে। বাড়ির তো সব ধরনের কথা কোন যায় না, পোলাপানতে বিরক্ত করে, একটা কথা শুরু করলে আবার শেষ করন যায় না। এই কারণে আইছি একটু নিবিড় জায়গার মধ্যে, একটু মন খুললে আপনার সাথে কথাবার্তা কইলাম আর কি। তো আসলে আমার মতো বক্তব্য কি, এই তো মনে করেন যে তুই তো এই যে সিগারেটের যে ফুটকিটা ফালছস, এটা তো হয়তো তুই ফাইজলামি করে ফালছস, কিন্তু আমার জীবনটা তো শেষ। কেডা ফালছে তো আমি দেখছি না, আন্তাজি কারে দোষারোপ করবাম? হয়তো কেউ শত্রুতামি করে করছে যে আমার দোকানটা বালা চলতাছে। অন হয়তো দোকানটা মনে করেন যে আগে যে সময় আগুন লাগার আগে মনে করেন যে সারাদিনে 6000, 7000, 8000 টাকা বেচতাম, আর ওখানে 2000, 1500 টাকা, কারণ সব মাল নাই, ফিল আপ করতারি না, এরপরে দোকান হয়ে গেছে বেশি। এই হলো অবস্থা আর কি। তো যাই হোক, আপনারা সবাই আমার লাগি একটু আশীর্বাদ করুন যে আমি যাতে ভগবানের আশীর্বাদে যাতে একটু ঘুরে দাঁড়াইতারি আর কি, এই কামনাই আপনার কাছে করি আর কি। আমার গুরুজন আছেন অনেকেই, সবাই আমার লাগি একটু আশীর্বাদ করুন যে।